পিক্সেল ট্যাবের আজকের কম্বোটা কীভাবে সমাধান করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। আসলে এই পিক্সেল ট্যাবের সার্ভারটা সবসময় ডাউন থাকে, যার কারণে ভিডিওগুলো প্রত্যেকদিন করে দিতে সমস্যা হয়। প্রথমে চলে আসবেন রিওয়ার্ডস ডেলি কম্বোতে, তারপর প্রথম লাইনের চতুর্থ নাম্বারটাকে প্রথম কার্ডে রাখবেন, তারপর দ্বিতীয় লাইনের সরি তৃতীয় লাইনের শেষেরটা দ্বিতীয় কার্ডে রাখবেন, আর তৃতীয় কার্ডে আসবে প্রথম লাইনের দ্বিতীয়টি, তো অরেঞ্জ কালার আর কি। আর চতুর্থ কার্ডে আসবে দ্বিতীয় লাইনের হয়তো কয় নাম্বার, চার নাম্বারটা। ভালোভাবে দেখে আপনার করে নেবেন। এবার চেক দিয়ে দিব, এই তো এখানে আমার একশো পার্সেন্ট হয়ে গেছে, ক্লেম করে নিব। আর এখানে এইটাতে অনেক টাস্ক আসছে, নতুন নতুন টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। যেমন ট্রাস্ট ওয়ালেট বলেন, আমি নিজেও এখনও করি নাই, করবো আজকে খেয়াল করলাম। ওকে এক্স ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, এগুলো আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন।